জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি বৈষ্ণব ভক্তবৃন্দের জয়। আশা করছি আপনারা সকল ভক্তবৃন্দ ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শ্রবণ করাবো একাদশী। হরিবল। আপনারা অনেকেই বলছেন যে একাদশী জুন মাসের 21 তারিখ না জুন মাসের 22 তারিখ। আজকে আমি আপনাদেরকে সকলকে বলবো, তো যে একাদশী সম্পর্কে আমরা আলোচনা করব সেই একাদশীটা হচ্ছে যোগিনী একাদশী। এই যোগিনী একাদশীর মাহাত্ম্যটা কি সেটা আমি আপনাদেরকে শ্রবণ করাবো। যোগিনী একাদশী ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ তখন হাসতে হাসতে বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনীর কথা বলছি, কারণ আমরা বিশ্বাস করতে চাই না, তাই আমাদেরকে ভগবান বিশ্বাস করানোর জন্যে একটা কাহিনীর কথা বললেন এবং এটি একটি পৌরাণিক কাহিনী এবং প্রমাণ দিলেন যে এই একাদশী ব্রত পালন করলে কি লাভ, সেটা শুনুন। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল অলকা নগরীতে। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেম মালি নামে এক মালি ছিল, সে ফুল টুল ইত্যাদি জোগাড় করে এনে দিত। মালির নাম হচ্ছে হেম মালি। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত, কুবের মহারাজকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী স্ত্রী ছিল। বিশালাক্ষী নাম হেমমালির, মালির স্ত্রী বিশালাক্ষী পরমা সুন্দরী, অত্যন্ত সুন্দর দেখতে।
সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল, খুব আসক্ত ছিল, অত্যন্ত, তাকে না দেখে থাকতে পারত না এরকম। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। তিনি একদিন কামাসক্ত হয়ে পড়লেন, রাজভবনে যাওয়ার কথা ভুলে গেলেন। যেহেতু ফুল নিয়ে যেতে হয়, শিব পূজা করেন রাজা, তাই রাজভবনে যেতে ভুলে গেলেন। কিসের জন্যে? না স্ত্রীর সঙ্গে কামাসক্ত হয়ে। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হয়ে বললেন, মালির বিলম্বের কারণ অনুসন্ধান করো। এক দূতকে প্রেরণ করলেন। মালি কী করছে সেটা দেখার জন্যে এক দূতকে রাজা প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত হয়ে রয়েছে। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে গেলেন। মালির তখনই তিনি বললেন যে মালিকে এখানে নিয়ে আসো, আদেশ দিল রাজা। এদিকে মালিক কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয়ে পেয়ে গেল। তাই স্নান না করে সে রাজার কাছে চলে এলো। স্নান আদি করলো না যেহেতু, তাই তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার জন্য পুষ্পান্তে অবজ্ঞা করছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান ত্যাগ করে অধোগতি লাভ কর। অর্থাৎ কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণার দিন অথবা রাত্রে কখনো সে সুখ পেত না। রোগের এত প্রকোপ, এত যন্ত্রণা, কুষ্ঠরোগী সে খুব ভয়াবহ যন্ত্রণার মধ্যে থাকতো এবং সে সুখ পেত না, কোনোভাবে তিনি সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্ট সে দিন যাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে, মহাদেবকে যেহেতু তিনি ফুল নিয়ে দিতেন এবং কুবের তিনি পূজা করতেন, তার স্বীকৃতির ফলে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হননি। মানে তিনি স্মরণে রেখেছেন শিবকে। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ড ঋষির আশ্রমে উপস্থিত হল। যেহেতু তিনি অধপতিত হয়েছেন, এই জগতে এসেছেন, তাই হিমালয়ের পাদদেশে মার্কণ্ড ঋষি তিনি আছেন। মার্কণ্ড ঋষির কাছে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? তখন হেমমালীকে জিজ্ঞাসা করলো, স্ত্রীর সঙ্গে রয়েছে, তো হেমমালীকে জিজ্ঞাসা করলো মার্কণ্ডেয় ঋষি যে তুমি কার অভিশাপে এরকম হয়েছে, রোগগ্রস্ত হয়েছে? সে উত্তর দিল, হেমমালী উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম, কুবেরের ভৃত্য ছিল তিনি। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কারণ স্বর্গের কোষাধ্যক্ষ তিনি শিবজির কাছ থেকে এই কোষাধ্যক্ষ পদটি পেয়েছিলেন, তাই শিব পূজা তিনি করেন। তাই সেই শিব পূজা করার জন্য ফুল তুলে শিবের পূজার জন্য রাজাকে দিত। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। দুর্ভাগ্যবশত তিনি কামাসক্ত হলেন এবং স্ত্রীর মনোরঞ্জন করার জন্য তিনি বাড়িতেই থেকে গেলেন, আর রাজার গৃহে গেলেন না। তো ফুল দিতে বিলম্ব হলো, রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছে। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত পাপাচারী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। আপনি একটি বিধান দেন আমাকে, আমি কিভাবে এর থেকে মুক্তি পাব। সাধুরাই পারে একমাত্র এই মুক্তি দান করতে। কি করলে ভালো হবে সাধুরা জানে। তখন দয়াদ্র চিত্র মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠরোগ থেকে মুক্ত পাবে। কুষ্ঠরোগ থেকে মুক্ত পাবে বলে একাদশী পালন করতে বললেন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় যে একাদশী যোগিনী, সেই যোগিনী একাদশী পালন করতে বললেন। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানায়। ঋষির কথা শ্রবণ করে, উপদেশ শ্রবণ করে হেমমালী ঋষিকে প্রণাম জানালো। এই কথাটি শ্রীকৃষ্ণ তিনি বলছেন যুধিষ্ঠির মহারাজকে। ঘটনাটি বলার পরে পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী পালন করলো। স্ত্রী এবং হেমমালী দুজন মিলে যোগিনী একাদশী ব্রতটি পালন করলো। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো। যেই পালন করলো তারপরে রোগ মুক্ত হয়ে গেল, রোগ থেকে তিনি সেরে উঠলেন ও পত্নী সহ সুখী জীবনযাপন করতে লাগলেন। যেহেতু পত্নীর সঙ্গে ছিল, তো তিনি পত্নীর সঙ্গে আবার সুখে আনন্দে জীবনযাপন করতে লাগলেন। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর মতন, এক দুটি ব্রাহ্মণকে ভোজন করানোর মতন আমাদের শক্তি নেই, সামর্থ্য নেই। আর যদি কেউ এই যোগিনী একাদশীটি পালন করে তাহলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর যে ফল, সেই ফল পাবে। কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন। শুধু পালন মানে ভোজন করানোর ফল এটাই পাবে না, আরও কি পাবে? যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ করে, যিনি পাঠ করেন তিনি কি ফল পাবেন? আর যিনি শ্রবণ করছেন, যারা শ্রবণ করছেন ভক্তবৃন্দরা, তারা কি ফল পাবেন? শুনুন এবার। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তো ভগবান বললেন 88,000 ব্রাহ্মণকে ভোজন দেওয়ার যে ফল সেটা পেয়ে যাবেন এই একটি মাত্র যোগিনী একাদশী পালন করলে। শুধু তাই নয়, যারা পালন করতে পারছেন না তারা কি করবেন না, শুধু এই মাহাত্ম্যটা সেই দিন একটু শুনে নেবেন, সেই দিন শুনে নেবেন। আর যারা শুনবেন এবং যারা পাঠ করবেন তারা সর্বপাপ থেকে মুক্ত হবেন, অবশ্যই হবেন। এটা ভগবানের কথা, ভগবান তিনি নিজে মুখে এই কথাটি বলেছেন যুধিষ্ঠির মহারাজকে, তাই না? তাই অত্যন্ত পবিত্র পাপনাশিনী এই ব্রত, একাদশী ব্রত, এবং এই যোগিনী একাদশী ব্রত, এটা অবশ্যই আপনারা পালন করবেন। আর যদি পালন করেন তাহলে তো ফলগুলো পাবেনই। এবং সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই একাদশী ব্রত। তাই একাদশী ব্রত অবশ্যই পালন করুন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের, প্রণাম জানাই। আপনারা সুখে থাকুন এবং ভালো থাকুন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।